ये जैसे के टुकला লা গাই যোদিন নেতি লাগাইলে মটক এই যে ডাস্টিক লাগাইলে নেতি লাগাইলে নেতি লাগা দিন ওখানে ক্ষমা কম বন্ধ করতে দিয়া আমি ডাক দেবো পড়তে কই আরে ডাকো না পুরো সর সরো আমি দেখি দেখি জানি আইবি হ্যাঁ হ্যাঁ এক মিনিট তো মা তুমি খাবো এই